করবেন? সুজাপুর লুট করবেন? মানিকচক মথুরাপুর লুট করবেন? মিল্কি এনায়েতপুর লুট করবেন? ভেবে রেখেছেন বৈষ্ণবনগর লুট করবেন? ফরাক্কা শামশেরগঞ্জ লুট করবেন? হইব না, হইব না, হইব না। ছজন করে কেন্দ্রীয় বাহিনী রাস্তায়, একাধিক সেন্ট্রাল ফোর্সের কিউআরটি, প্রতি বুথে ওয়েব ক্যামেরা। আপনি কাকে ভোট দেবেন কেউ দেখতে পাবে না। নিজের ভোট নিজে দেবেন। গণতন্ত্র প্রতিষ্ঠা করার এই লড়াইতে মানুষই জয়যুক্ত হবে, রাষ্ট্রবাদী জয়যুক্ত হবে। তৃণমূলকে শুধু পরাস্ত করা নয়, ষোলো পার্সেন্টের নিচে এই ঠগি পিসির ঠগি প্রার্থীকে আপনারা রাখবেন। আপনাদের কাছে এই আবেদন আমি রাখতে চাই। তেইশ তারিখে অমিত শাহজির রোড শো দারুণ হচ্ছে তো। ইনি কি করেছে জানেন? শ্যামা প্রসাদজি বলতেন, এক দেশ এক প্রধান এক বিধান এক নিশান। কংগ্রেস দুটো পতাকা রেখে দিয়ে গেছিল, কাশ্মীরের জন্য আলাদা পতাকা, রেস্ট অফ the কাশ্মীরের জন্য আলাদা পতাকা। কংগ্রেস দুটো আইন করে গেছিল, একটা কাশ্মীরের আইন আর একটা দেশের আইন। মোদিজির আদেশ নির্দেশে অমিত শাহজি তিনশো সত্তর পঁয়ত্রিশের এ হাঁটিয়ে দিয়েছে। আগে সিআরপি কে আর্মিকে দেখলে যারা পাথর ছুঁড়ত, এখন গোলাপ ফুল ছোড়ে। কাশ্মীরে যান, বেড়াতে যান, দেখে আসবেন কি করেছে, দেখবেন কি করে তেরঙ্গা পতাকা পথ পথ করে উঠছে। তাই ভারতীয় জনতা পার্টিকে শুধু বিকাশের জন্য নয়, কে কে চান পাক অকুপাই কাশ্মীর ফিরে আসুক? চান তো? চান তো পিওকে ফিরে পাই আমরা? যদি পিওকে কে ফেরত আনতে হয়, সাত তারিখে সব ভোট পদ্ম ফুল চিহ্নে বোতাম টিপে দিতে হবে। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, আনতে হবে।